নামজারি চিরতরে বাতিল, আর করতে হবে না নামজারি, এবং ভূমি মালিকরা এই জঞ্জাল থেকে চিরদিনের জন্য মুক্তি পেতে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, নামজারি পদ্ধতি যদি না থাকে তাহলে এই যে জমির মালিকানা হস্তান্তর পরে যে খতিয়ানটি সংশোধন করা হতো সেটি আর করা লাগবে কিনা, কিংবা এটি যদি করা লাগে তাহলে ভূমি মালিকরা কোন পদ্ধতি অনুসরণ করে করবেন, কিংবা এই যে এই সংক্রান্ত যত ধরনের প্রশ্ন এই মুহূর্তে আপনার মনে রয়েছে, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার মনের প্রশ্নের যদি সমাধান পেতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা জমির নামজারি করে নাই তাদের যে কি পরিমাণে ভোগান্তি পোহাতে হয়েছে তা শুধু ওই সকল ব্যক্তি জানে যারা নামজারি করে নাই। আবার যারা নামজারি করার আবেদন করছে কিন্তু মনে সৎ সাহস সৎ ইচ্ছা, তিনি এক টাকা ঘুষ প্রদান করবেন না, সরকার নির্ধারিত এগারোশো সত্তর টাকা দিয়ে নামজারি করবেন, তারা যে কি পরিমাণে ভোগান্তির মধ্যে পড়েছে তারাই শুধুমাত্র কেবল জানে। অনেকাংশেই তো এক যুগ দুই যুগ পার হয়ে গেলেও জমির নামজারি সম্পন্ন করতে পারে নাই। আবার যে সকল ব্যক্তি নামজারি করে পেয়েছেন কিংবা নামজারিতে ভুল হয়েছে সেই সকল ব্যক্তি জানে ওই ভুলের খেসারত তাকে কিভাবে দিতে হয়েছে। এই বিষয়গুলো আমাদের দেশের সরকারও জানে, আমাদের যে ভূমি মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়ের ইট বালু পর্যন্ত জানে, কিন্তু কোনো কার্যকর ভূমিকাই শেষ পর্যন্ত এর সমাধান দিতে পারে নাই। এখন এসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রেখে যাওয়া বিগত সরকারের একটি প্রকল্পকে আরো ঘষে মেজে এমনভাবে সামনে তুলে নিয়ে এসেছে যে সেটির বাস্তবিক প্রয়োগ যখন আমাদের দেশের এগারোটি উপজেলায় পাইলট প্রকল্প হিসেবে করা হয়েছে, সেখানকার যে ভূমি মালিকরা তারা যে পরিমাণে সুফল পেয়েছেন এবং ভোগান্তি প্রায় শূন্যের কোঠায় নেমে আসার মতো অবস্থা। এর ফলে কি হয়েছে, ভূমি মালিকদের যে ভূমি সংক্রান্ত সেবা সেটি খুব সহজেই স্মুথলি তারা পেয়ে গিয়েছেন। এখন প্রশ্ন দাঁড়ায় যে এই যে নামজারি প্রক্রিয়া এটি যদি বাতিল হয় কিভাবে বাতিল হলো? দেখুন, আমাদের দেশের যে ভূমি জরিপ হয় সেই ভূমি জরিপে যে মাঠ পর্চা হয় কিংবা খতিয়ান তৈরি করে দেওয়া হয়, সেই খতিয়ানে যে ব্যক্তি জমির মালিক সেই ব্যক্তি যদি তার জমির ভোগ দখল অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করে কিংবা হস্তান্তর করে দেয়, কিংবা তিনি মৃত্যুবরণ করলেন, পরবর্তীতে তার ওয়ারিশরা ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করলেন, এখন এই যে নতুনভাবে যারা মালিকানা অর্জন করলো তাদেরকে কিন্তু ওই যে খতিয়ান সেটি সংশোধন করতে হয়। এই সংশোধনের প্রক্রিয়াটাকেই বলা হয় নামজারি। এই নামজারি প্রক্রিয়ায় ভূমি মালিকদের ভোগান্তির মধ্যে ভোগান্তির মধ্যে ভোগান্তির ফেলে এমনভাবে বৈজ্ঞানিক কায়দায় ঘুষ নেওয়া হয় যে ভূমি মালিকদের যে জমির মূল্য অনেক সময় তার কাছাকাছি পর্যন্ত ঘুষ দিয়ে নামজারি সম্পন্ন করতে হয়। এখন এই যে খতিয়ান সংশোধন, এটি যদি না করা হয় তবে ভূমি মালিকদের সমস্যা কি হতে পারে? দেখুন, নামজারি করে যে খতিয়ান সংশোধন করা হয় সেই খতিয়ানে যে ব্যক্তির নাম থাকে সরকার জানে ওই ব্যক্তি জমির মালিক এবং ওই সকল ব্যক্তি সরকারকে নির্ধারিত সময় পরপর খাজনা প্রদান করবে। যদি কোনো কারণে খাজনা প্রদান না করা হয় তাহলে ওই খতিয়ানটি বাতিল করে ওই সকল সম্পত্তির মালিকানা সরকারের খতিয়ানভুক্ত করে দেওয়া হয় কিংবা খাস খতিয়ানভুক্ত করে দেওয়া হয়। আবার যদি কোনো কারণে ভূমি জরিপ চলাকালীন সময়ে খাস খতিয়ান কোনো জমি হয়ে যায়, কোনো ভুল ভুল করে কিংবা ভুলভাবে ওই খাস খতিয়ানটি কেটে ভূমি মালিকদের আবার পুনরায় নিজের নাম খতিয়ানে অন্তর্ভুক্ত করতে গেলেও কিন্তু মামলার সম্মুখীন হতে হয়। কিন্তু এই যে মাঠ জরিপ কর্মকর্তারা যে ভুলটি করেছেন তারা সেটি স্বীকার করেন না, এর কারণেই এই যে খতিয়ান সেটিও কিন্তু সংশোধন হয় না। এখন এই সমস্যাগুলো কিন্তু আসতে পারে। আবার যদি কোনো ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয় তাহলে ওই সকল ব্যক্তি দেখে যদি খতিয়ান সংশোধন হয় নাই, পরবর্তীতে ওই সকল ব্যক্তি মৃত্যুবরণ করেছেন এবং তার ওয়ারিশরা এসে দেখলো তার পিতার নামে খতিয়ান রয়েছে কিংবা তার মিতার মায়ের নামে খতিয়ান রয়েছে। এখন আপনি জমি ক্রয় করেছেন কিন্তু তাদের পিতা মাতার নামে খতিয়ান, তাই তারা ওই সকল সম্পত্তির মালিকানাও দাবি করতে পারে এবং রাষ্ট্রীয়ভাবে প্রথম দিকে ওই সকল ব্যক্তি মালিক হিসেবে স্বীকৃতি পাবে, আপনার ভোগ দখল থেকে আপনাকে উচ্ছেদ করা হতে পারে। এখন এত গুরুত্বপূর্ণ একটি কাজ, সেই কাজটি করতে এত ভোগান্তি, তাহলে এর সমাধানের উপায় কি? সরকার অটোমোশন কিংবা পাইলট প্রকল্পের আওতায় একটি সফটওয়্যার এমনভাবে ডেভেলপ করেছে যে সফটওয়্যারটির মাধ্যমে ভূমি মালিকদের আর কোনোভাবেই নামজারি করার প্রয়োজন হবে না, সরাসরি নামজারি ছাড়াই খতিয়ান সংশোধন হয়ে যাবে। অর্থাৎ খতিয়ান যদি অটোমেটিক্যালি সংশোধন হয়ে যায়, আপনার কোনো কিছুই করার না লাগে, তাহলে ওই যে নামজারি প্রক্রিয়া সেটি তো আর থাকছে না, সেটির একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, যখন কোনো একজন ব্যক্তি জমির মালিকানা অর্জন করবেন, সেটি হতে পারে ক্রয় সূত্রে কিংবা ওয়ারিশান সূত্রে। এখন ওই সকল ব্যক্তি যখন ওই সম্পত্তিগুলোর মালিকানা অর্জন করবে এবং একটি দলিল তৈরি করবে, তখন বাধ্যতামূলকভাবে তাদের কিন্তু ওই জমির মালিকানা হস্তান্তরের দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করতে হয়। যখন তারা ওই দলিলটি রেজিস্ট্রি করতে যাবেন সাব রেজিস্ট্রি অফিসে, সেখান থেকে ভূমি অফিসে একটি নির্ধারিত ফর্মে তথ্য চাওয়া হবে এবং একটি দলিল সেখানে পাঠানো হবে। বলা হবে যে ব্যক্তি সম্পত্তির দাতা এই সকল ব্যক্তির নামে খতিয়ান রয়েছে কিনা এবং ওই খতিয়ান কিংবা এই সকল ব্যক্তি বৈধ মালিক কিনা। এখন ভূমি অফিস থেকে যখন বিষয়টি তদন্ত করে সাব রেজিস্ট্রি অফিসে পাঠানো হবে যে এই সকল ব্যক্তির নামেই ভূমির জরিপে কিংবা খতিয়ানের নাম অন্তর্ভুক্ত রয়েছে, তখনই সাব রেজিস্ট্রি অফিস থেকে ওই সকল ব্যক্তির সম্পত্তি যে ব্যক্তির দাতা সেই ব্যক্তির থেকে কেটে যে ব্যক্তি গ্রহীতা তার নামে সম্পত্তি রেজিস্ট্রি করে দেওয়া হবে। এখন প্রশ্ন দাঁড়াইলো যে এই যে এই প্রক্রিয়ার মধ্যে আবার নামজারি করে খতিয়ান সংশোধনের বাতিল হয়ে যাওয়ার সম্পর্ক কি? এখানে একটি টুইস্ট রেখেছে ভূমি মন্ত্রণালয়। এই যে দলিল সেগুলো অনলাইনে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে এবং ভূমি মালিকরা একটি সফটওয়্যারের মাধ্যমে ওই ওয়েবসাইটে তার একটি আইডি ওপেন করে দেওয়া হবে। তিনি ওই আইডিতে ঢুকে তার মালিকানা সংক্রান্ত সকল তথ্য দেখতে পাবেন। এখন যদি মালিকানা সংক্রান্ত সকল তথ্য দেখতে পান তাহলে মালিকানা সংক্রান্ত তথ্যের কিংবা ডকুমেন্ট কিংবা প্রমাণের মধ্যে তো খতিয়ানও পড়ে। তাহলে তিনি যদি খতিয়ান সংশোধন না করে নেন তাহলে সেখানে তার খতিয়ান কিভাবে সংযুক্ত হবে? এখানে ভূমি মন্ত্রণালয় বলছে ওই যে ভূমি অফিসে একটি দলিল পাঠানো হলো এবং জানতে চাওয়া হলো যে জমির মালিকানা হস্তান্তরের কোনো সমস্যা রয়েছে কিনা কিংবা করে দেয়া যায় কিনা। তারা যে গ্রিন সিগন্যাল পাঠালো এতে করে নিশ্চিত হওয়া গেল যে জমির আসল মালিক কে এবং কে মালিকানা অর্জন করলেন। তখনই ভূমি অফিস থেকে ওই তথ্য নিশ্চিত হওয়ার পরে কিংবা দলিলটি রেজিস্ট্রি হওয়ার পরে তাদের কাছে অটোমেটিক্যালি সিগন্যাল যাবে যে জমির মালিকানা কার কাছে হস্তান্তর হলো। তখন তারা অটোমেটিকলি ওই সকল সম্পত্তির নামজারি বাদেই খতিয়ানে যে সকল ব্যক্তি জমির গ্রহীতা কিংবা নতুন করে মালিক হলেন তাদের যে অংশটুকু যে দাগ নাম্বারে সেটি খতিয়ানে অন্তর্ভুক্ত করে দিবেন এবং সেটিও ওই ওয়েবসাইটের যে আইডি খুলে দেওয়া হয়েছে ভূমি মালিককে সেটি তো অন্তর্ভুক্ত হয়ে যাবে অটোমেটিক প্রক্রিয়ায়। এতে করে যে নামজারির জন্য আলাদা করে আবেদনপত্র পূরণ, তারপরে ডিসিআর রসিদ কেটে টাকা প্রদান, আবার যথাযথ যে দলিল কিংবা ডকুমেন্ট সেগুলো উপস্থাপন স্বরূপ আবেদন জমা প্রদান, এগুলো আর কোনোটি লাগবে না। অর্থাৎ এই যে প্রক্রিয়াটি সেটি বাতিল, তাই নামজারিও বাতিল, আর কাউকে আলাদা করে নামজারি করতে হবে না। এখন অনেকের মনে প্রশ্ন দাঁড়ায় তাহলে এই বিষয়টি কবে থেকে বাস্তবায়ন হচ্ছে? সুপ্রিয় ভিউয়ার্স, সুখবর হচ্ছে গত সতেরো নভেম্বর থেকে সারা দেশে একযোগে এই সফটওয়্যার কার্যক্রম শুরু হয়েছে। ভূমি মালিকরা তাদের উপজেলায় খোঁজ নিলে জানতে পারবেন যে তাদের উপজেলায় এই কাজটি সম্পন্ন করা হচ্ছে কিনা, হলেও কোন প্রক্রিয়ায় করা হচ্ছে কিংবা তাদের সেটি করে দেওয়া হবে কিনা। যদি কোনো কারণে কোনো ঝামেলা থাকে, কেন ঝামেলা সেটি জানুন, কবে থেকে শুরু হবে সেটি জানুন, তখন গিয়ে জমির মালিকানা হস্তান্তর করুন। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আরেকটি প্রশ্ন থাকতে পারে, যারা নামজারি করেন নাই, দলিল রেজিস্ট্রি করে ফেলেছেন, তাদের কি হবে? তাদের বিষয়ে বলা হচ্ছে তাদের একটি নির্দিষ্ট সময় দেওয়া হবে, এই সময়ের মধ্যেই তারা তাদের জমির মালিকানা নামজারিটি যে প্রক্রিয়ায় করার কথা সেই প্রক্রিয়ায় সম্পন্ন করবেন, অর্থাৎ ম্যানুয়াল প্রক্রিয়ায় সম্পন্ন করবেন। তারপরে তাদের সংশোধিত খতিয়ানটি ভূমি অফিস থেকেই অটোমেটিক প্রক্রিয়ার মাধ্যমে ওই ওয়েবসাইটের যে আইডি সেখানে সংযুক্ত করে দেওয়া হবে। এখন প্রশ্ন দাঁড়ায় যে সকল ব্যক্তির নামজারি হয়েছে, দলিলও তৈরি হয়েছে, সেই সকল ব্যক্তির কি হবে? এখানেও এই বিষয়টি সম্পর্কে সুনির্দিষ্ট করে আমাদের ভূমি সচিব মহোদয় বলেছেন যে এখন থেকে, অর্থাৎ এই সতেরো নভেম্বর থেকে সারা দেশে একযোগে সকল দলিল, অর্থাৎ উনিশশো আট সাল থেকে শুরু করে এখন পর্যন্ত যত দলিল হয়েছে সকল দলিল অনলাইনে স্ক্যান করে দেওয়া হচ্ছে এবং ভূমি মালিকদেরকে নির্দিষ্ট একটি ভূমি মালিকানা সনদ প্রদান করা হচ্ছে। সেখানে তারা ভূমি মালিকানা সনদে ওই ওয়েবসাইটের ঠিকানায় ঢুকলেই সকল কিছু দেখতে পাবে এবং ভূমি অফিস থেকেও তাদের সংশোধিত যে খতিয়ান রয়েছে সেটি তো এখন অনলাইনে অটোমেটিকলি দেখা যায়। এখন ওই অনলাইন কপিগুলোই সঙ্গে সঙ্গে ওই অনলাইন যে আইডি সেখানে সংযুক্ত করে দেওয়া হবে। অর্থাৎ এই প্রক্রিয়াটি বাস্তবায়নের মাধ্যমে ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে তারা আশা করেন এই যে ভূমি মালিকদের ভোগাম নাগামহীন দুর্নীতি কিংবা ভোগান্তি এগুলোর মধ্যে যে ফালানো হয় এগুলো আর থাকবে না। যেহেতু ভূমি মালিকদের সশরীরে গিয়ে সেবা নিতে হচ্ছে না, তাই দুর্নীতি করারও সুযোগ থাকছে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতিটি বাস্তবায়নের মাধ্যমেই নামজারি প্রক্রিয়া বাতিল হয়ে গেল, আর কোনো ব্যক্তিকে নামজারি করতে হবে না। আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন কোন প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।